সাদর আমন্ত্রণ। আমি হুমায়ুন রশিদ জুয়েল, এই মুহূর্তে যেখানে আছি তালজাঙ্গা ইউনিয়ন বিট ইনচার্জ তালজাঙ্গা। এই মুহূর্তে আমি কিশোরগঞ্জ তাড়াইল উপজেলা তালজাঙ্গা ইউনিয়ন, তাড়াইল থানা 7টি ইউনিয়ন আছে, তার মধ্যে 1 নং তালজাঙ্গা ইউনিয়নে আমাদের তাড়াইল থানার যে 1 নং তালজাঙ্গা বিট ইনচার্জ মনির হোসেন এসআই, উপ পুলিশ পরিদর্শক, তিনি অত্যন্ত দক্ষতার সহিত এই তালজাঙ্গা ইউনিয়নকে উনি শান্তিপ্রিয়ভাবে নিয়ন্ত্রণ করছেন। ইতিমধ্যে উনি আসার পূর্বে ওই ইউনিয়নে বিভিন্ন ধরনের অপকর্ম ছিল, মদ, গাঁজা, ইভটিজিং, জুয়া, মাদক। কিন্তু উনি আসার পরে ইতিমধ্যে এইগুলা বিলুপ্তি হয়েছে, প্রতিরোধ করেছেন উনি, এই শক্ত হাতে দমন করেছেন। আজ তালজাঙ্গা ইউনিয়ন উনি আসার পর এই বিট পুলিশিং উনি তাড়াইল থানা ইনি এই ইনচার্জ মানে মাধ্যমে ইনি তাড়াইল থানা তালজাঙ্গা ইউনিয়নকে নিয়ে একটি ব্যতিক্রম ইউনিয়ন হিসেবে তিনি পরিচয় বহন করেছেন। তালজাঙ্গাবাসী ওনার প্রতি অত্যন্ত প্লিজ স্যাটিসফাই। তালজাঙ্গা ইউনিয়নের যে অপরাধগুলো হতো, আজ উনি আসার পর এগুলো বিলুপ্তি হয়েছে এবং তাড়াইল থানার মধ্যে তালজাঙ্গা ইউনিয়ন 1 নং ইউনিয়ন এক গর্বের সহিত বিভিন্ন অপকর্ম থেকে মুক্ত হয়েছে। তো সেই ক্ষেত্রে বিভিন্ন তালজাঙ্গা ইউনিয়নের সচেতন মহলের সঙ্গে কথা বলে জানতে পারলাম যে এসআই যে মনির সাহেব আসার পর তালজাঙ্গা ইউনিয়ন বিভিন্ন অপকর্ম, বিভিন্ন অন্যায়, অত্যাচার এগুলো প্রতিরোধ হয়েছে এবং মানুষ সন্তুষ্ট যার জন্য। ধন্যবাদ জেটিভি চ্যানেল থেকে সকলকে পরবর্তী সংবাদ দেখার জন্য।
জি, আসসালামু আলাইকুম। আমি এটিএম নুরুল হুদা, জুয়েল পাশা, সভাপতি তালজাঙ্গা বাজার কমিটি, উদ্যোক্তা তালজাঙ্গা ইউনিয়ন পরিষদ। মূলত তাড়াইল উপজেলার তাড়াইল থানার অধীনে তালজাঙ্গা ইউনিয়নের যে বিট অফিস রয়েছে তা তালজাঙ্গা ইউনিয়ন পরিষদ কার্যালয়ে উপস্থিত এবং সেই রয়েছে সেই কার্যক্রমের মধ্যে আমাদের যে বিট অফিসার আছেন সেই বিট অফিসার জনাব মোহাম্মদ মনির হোসাইন আমরা যে ইউনিয়নবাসী আছি, আমাদের ইউনিয়নবাসীকে সর্বাত্মক তিনি সহযোগিতা করে যাচ্ছেন। এই এলাকায় মাদক, জুয়া, সন্ত্রাস নির্মূলে তিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন। সেক্ষেত্রে আমি এটুকু বলতে পারি যে আমরা আশানুরূপ তার থেকে সেবা পাচ্ছি এবং ভবিষ্যতে এখানে যারা বিট অফিসার হিসেবে, ইনচার্জ হিসেবে দায়িত্বরত থাকবেন, তাদের থেকেও আমরা এরকম আশানুরূপ আশা করি যে সেবা পাবো বলে আশা করি।
দেওয়ান, তালডাঙ্গা ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক। আসলে আইন শৃঙ্খলা পরিস্থিতি কার্যক্রম শুরু করেছেন তালডাঙ্গা বিট পুলিশের যে কার্যক্রম, মনির হোসেন, উনি তালডাঙ্গা ইউনিয়নের বিট পুলিশিংয়ের ইনচার্জ আছেন। তারপরে উনি আসলে আসার পরে আমাদের এলাকার মাদক এবং বিভিন্ন অপরাধমুক্ত অনেকটাই আমরা নিয়ন্ত্রণের পথে। আগামীতেও যে উনি যেন সুন্দর এবং সুন্দরভাবে এগুলি আরও নিয়ন্ত্রণ করতে পারে, আমাদের এলাকাবাসী ওনাকে আমরা খুব সহায়তা করি এবং ওনাকে খুব রেসপেক্ট করি এবং উনি ওনার কার্যক্রম এলাকার সবাইকে নিয়ে মোটামুটি একটা মাদকমুক্ত সমাজ গড়ার লেগে চেষ্টা চালিয়ে যাচ্ছেন এবং আমরা এতে সহযোগিতা করে যাচ্ছি।
আমি মোহাম্মদ আলামিন ভূঁইয়া, 1 নং তালডাঙ্গা ইউনিয়নের প্যানেল চেয়ারম্যান। বিট পুলিশিংয়ের যে কার্যক্রমটা চালু হয়েছে 5ই আগস্টের পরে, মোহাম্মদ মনির হোসেন এসআই, সে এখন দায়িত্বে আছে। তে আপনার হইছে মাদক, জুয়া, ইভটিজিং, এগুলো অনেক এই কমে গেছে। আর এখন যে পরিস্থিতি আছে, খুব ভালো পরিস্থিতি। এগুলি নিয়ে বিট পুলিশিংয়ের কার্যক্রম যেভাবে ভালো থাকে কিংবা থাকে, এই আশ্বাস, এই আশা ব্যক্ত করে আমার।